হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটু হতাশ। মিনোক্সিডিল ফাইভ পার্সেন্ট ব্যবহার করতেছি আমি, নিয়মিতই ব্যবহার করতেছি দিনে দুবার করে। তবে হতাশ বললাম কেন, চুল আজকে একটু বেশি পড়তেছে মনে হচ্ছে। তোমাদেরকে দেখিয়ে দিই চুলের আমার অবস্থা। এই যখন অবস্থা, তবে আমি মোটেই চিন্তিত না এবং হতাশও বলবো না, কারণ আমি আশাবাদী আমি ভালো ফলাফল পাবো। যেহেতু এটা বিশ্বজুড়ে স্বীকৃত এফডিএ অ্যাপ্রুভড একটি মেডিসিন, একমাত্র চুলের মেডিসিন, তাই আমি মোটেই হতাশ না। আশা করি আমি এর ভালো ফলাফল পাবো। তোমরা পাশে থাকবে, দেখবে। যারা চুলের যত্ন নিতে চান, যারা এটা ব্যবহার করতে চান, নিয়মিত ভিডিও দেখবে, আশা করি ফলাফল পাবে। ধন্যবাদ সবাইকে।